Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ আছি তোমাদের আশীর্বাদে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটা ঠিক বিকাল 5টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, স্কিপ না করে পুরোটাই আমার সাথে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও যে কেমন হয়েছে। চলো তবে আজকের ভিডিওটা শুরু করছি। ছোটু এখন এতটাই বিরক্ত করে যে ওকে রেখে দিয়ে বা ওকে সামনে রেখে আমি একটা কোনো কাজ করতে পারি না। বিকালে ও ঘুম থেকে ওঠার পরে ওর চোখ মুখটা ভালো করে ধুইয়ে দিয়েছিলাম, দিয়ে একটু জল খাইয়ে দিয়েছি, দিয়ে শুধু এই জামা কাপড়গুলো তুলে আর এই ভাঁজ করছি। তো এরখানে এসেও রিমোটটা নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর যতই বিরক্ত করুক, যখনের জিনিস তখন যদি গুছিয়ে না নিতে পারি তাহলে আর পরে সময় করে ওঠা যায় না। সব সময় চেষ্টা করি হাতে যদি একটু সময় পাই তাহলে কিভাবে আমার এই স্বর্গটাকে আমি একটু নিজের মতো করে গুছিয়ে রাখতে পারি। যে কোনো কথাই বলতে শুনেছি যে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ওর পিছনে এই কথা বলতে গেছে বা এই কাজটা করতে গেছে। প্রথমত খেয়ে দেয়ে প্রচুর কাজ থাকে, তুমি যদি কাজগুলো করে না উঠতে পারো তাহলে সেগুলো জমা হয়ে একটা পাহাড়ের মতো হয়ে যায়। যেমন খাওয়ার পরেই যে কাজটা, যে খাবার জায়গাটা পরিষ্কার করা, তারপরে বাসনপত্রগুলো মাজা, সেগুলোকে গুছিয়ে ঠিক জায়গা মতো রাখা, এগুলো তো খাওয়ার পরে। তাছাড়াও আরও কাজ থাকে। তাহলে কি করে মানুষ বলে যে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এই সব করে বেড়াও। তো যাই হোক, দেখো ছোটুকে একটা খেলনায় ব্যস্ত করে দিয়ে আমি ঘর বাড়িগুলো একটু ভালো করে মুছে নিলাম বা ক্লিন করে নিলাম। আলমারিগুলো প্রত্যেক দিন মুছতে পারি না, দুদিন একদিন ছাড়া ছাড়াই আমি একটু ঝেড়ে মুছে নিই। তাহলে কি হয় যে ধুলোটা পড়ে, তাহলে সেটা আর খুব জমতে পারে না, আর সহজেই ডিপ cleaning করা লাগে না। আর বাড়িতে কাজ হওয়ায় দেখো এই জায়গাটা ভীষণ নোংরা হয়ে পড়েছিল এক সাইডটা, তাই ওই জায়গাটা গুছিয়ে নিলাম। আর যতক্ষণ ওই জায়গাটা গোছাচ্ছিলাম ততক্ষণে বৃষ্টিও হয়ে গেছে আর বজ্রাঘাতও পড়ছিল। তারপরে ছোটু আর অয়ন বললাম না যে খেলা নিয়ে ব্যস্ত আছে, তাই ওরা একটু এরকম খেলা করছে। আর সেই ফাঁকে চলো এখন রান্নার জায়গাটা একটু গুছিয়ে নিই। যেহেতু একটাই ঘর বারান্দার মধ্যে আমার সব কিছু গুছিয়ে রাখতে হয়, তার উপরে একটু ওদের খেলার জায়গাটাও বের করে রাখতে হয়, ওই জন্য আমাকে সবসময় এই দুটো জায়গা সব সময় আমাকে পরিষ্কার করে রাখতে হয়। আর এখন বোতলে জল নেই, আর খাওয়ার সময় না বোতলে জল ভরতে গেলে যেন একটা বোরিং ভাব লাগে, যে খেতে বসবো আবার ভাত টাত বেড়ে খেতে বসেছি জল নেই, তখন জল ভরতে গেলে যেন একটা কেমন অস্বস্তি বোধ কাজ করে। তাই জন্য যতগুলো বোতল আছে প্রায় সব বোতল ভরি না, কিছু বোতল ভর্তি করে নিয়ে এইভাবে এই সাইডটাতে রেখে দিই, যাতে করে খেতে বসলে আর যে অসুবিধাটা কাজ করে সেটা যেন না হয়। আর এই পিঁড়েটা তো লাগে, তাই বোতলগুলো এক সাইডে রেখে পিঁড়েটা ওই সাইডে দিয়ে দিলাম, তাহলে ওই জায়গাটা আমার মেকআপ হয়ে গেল। তো এবার সন্ধেবেলা একটু টিফিন করব। তো টিফিনে আছে মুড়ি, চানাচুর আর একটু আম তেল। বলেছিলাম না তোমাদের আগের ভিডিওতে যে আম তেলের আচারটা ওটা এখনও রেডি হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো এখন খাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু ওটা যত রোদ্দুরে দেবে তত আরও ভালো কাজ করবে, মানে খেতে টেস্টি হবে। তো যাই হোক, মুড়ি মাখানো হয়ে গেছে। আর এদিকে বানিয়েছি একটু দুধ চা। এখন কি হয়েছে বলো তো, র চা না সেরকম খেতে ইচ্ছা করে না, আর দুধের মধ্যে একটু আদা দিয়ে চা খেতে দারুণ লাগে। তাই সবার জন্য বানিয়ে নিলাম একটু দুধ চা। আর এই যে আমি খেতে বসে গেছি, আর ওদিকে অয়নকে দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি, ওরা ঘরে বসে বসে খাচ্ছে, আমি বাইরে কাজ করছি। ছোটুর খিদে পেয়ে গেছে, তাই একটু ডিম ফাটিয়ে নিচ্ছি। একসঙ্গেই 3টে ডিম ফাটিয়ে একটু ঝুরো ঝুরো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে। আর তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেকটাই মোটিভেশন করে। আর যারা ভাবছো যে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি মনে হয় তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে তাহলে শেয়ার করতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, কারণ তোমরাই হচ্ছে আমাদের সাফল্যের মূল চাবিকাঠি। তো যাই হোক, দেখো আমার কিন্তু ডিমের ঝুড়োটা হয়ে গেছে। আর আমার দুই ছেলে এইরকম ডিমের ঝুড়ো খেতে কিন্তু খুব ভালোবাসে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।